Running. Gone to the hand. Click.
আসসালামু আলাইকুম সবাইকে, আমি shakibalhasan. I have a very exciting news today.
খুব কষ্ট লাগছে ওই দিন খেলার মধ্যে জাকির আলীর এরকম কান্না দেখে পুরো একবার আমি কাইনা দিছি। taskin আহমেদের ভুলের কারণে জাকির আলী ওই দিন কান্না করছে, সে বেশি পাকনামি করছিল। taskin আহমেদ ব্যাট করার সময় সে রান নিয়েছিল, যেটা কোনোভাবে কাম্য ছিল না। পাশে খেলোয়াড়টি ছিল, ফিল্ডার ছিল, ফিল্ডার ডাইরেক্ট একবার আউট করে দিছে, আর সাথে সাথে জাকির আলী আউট হয়ে গেছে। আর একজন সত্যিকারের দেশপ্রেমিক, একজন সত্যিকারের খেলোয়াড় যেখানে দেশের জন্য লড়াই করে, আসলেই সেদিন taskin আহমেদের এরকম একটি ভুলের কারণে আমি জাকির আলীকে কাঁদতে দেখেছি, যেটা কিনা আমাকে খুবই কষ্ট দিয়েছে। তবে জাকির আলীকে আমি প্রশংসা করতেই পারি, সে অসাধারণ খেলেছে। নেমে একবার তুফানি ব্যাটিং শুরু করে দিয়েছিল ম্যাচের মধ্যেই, যেখানে একবার হতভম্ব হয়ে গিয়েছিল নিউজিল্যান্ডের খেলোয়াড়। কিন্তু কী আর হবে, ছেলেটা বেচারা অন্যের একটা ভুলের কারণে তাকে শাস্তি দিতে হয়েছে। taskin আহমেদের একটি ভুলের কারণে তার আজকে এই মাসুল দিতে হয়েছে, যেখানে 55 বলে 45 রান করেছে ছেলেটা, অসাধারণ খেলেছে। কিন্তু taskin আহমেদ সে কী করেছে, সে তো ভালো একটা খেলোয়াড়কে ডাইরেক্ট একবারে আউট করে দিয়েছে। যে খেলোয়াড়টা এরকম সুন্দর খেলেছিল, আর বোকা taskin আহমেদ রান নিতে গিয়ে খুব খারাপভাবে জাকির আলীকে আউট করে দিয়েছে, যেটা কিনা কোনোভাবেই মানতে পারছি না। পাশাপাশি কীভাবে নিউজিল্যান্ডের খেলোয়াড়দের সামনে এভাবে কান্না করেছিল জাকির আলী, সেটা আমাকে খুবই দুঃখ দেয়, এখনও আমাকে দুঃখ দিচ্ছে। কোনোভাবে মানতে পারছিলাম না এরকম ঘটনা। আর বেচারা ছেলেও মাথা নত করে একবারে মাঠ থেকে বের হয়ে যায় কান্না করতে করতেই। কী আর হবে, taskin আহমেদ তো জাকির আলীর সেই কথাটা বুঝবে না, মনের কথা। জাকির আলী তো মন থেকে চেয়েছিল মাঠের মধ্যে থেকে বাংলাদেশকে জিতাবে, কিন্তু কেউই আর হলো এই ঘটনা, সেই ঘটনাটা তো ঘটাতে দেয়নি taskin আহমেদ। তার একটি ভুলের মাসুল দিতে হয়েছে জাকির আলীকে, আর কান্না করতে হয়েছে জাকির আলী এরকম একটা ভালো অবস্থা থেকেও taskin আহমেদের ভুলের কারণে। আসলেই একটা খেলোয়াড়কে ঠিক একটা খেলোয়াড়ই তার খারাপ পরিচালনার কারণে শেষ পর্যন্ত শাস্তি পেতে হয়, যেটা পেয়েছে জাকির আলী taskin আহমেদের ভুল সিদ্ধান্তের কারণে। যেখানে রান্নার কথাই ছিল না, সেখানে পাকনামি করে taskin আহমেদ রান নিয়েছে, আর এতে আউট হয়ে যায় জাকির আলী। কান্না করে থাকে ছেলেটি, আর 5 রানের জন্য 50 করতে পারল না। তার আফসোস থেকে যাবে এরকম একটি বড় টুর্নামেন্টের মধ্যে এরকম একটি 50 করতে না পেরে। প্রিয় দর্শক, taskin আহমেদের এরকম ভুল যেটা ব্যাখ্যা দিয়েছেন shakibalhasan, এ নিয়ে আপনার মন্তব্য কী? কমেন্ট করুন কমেন্ট বক্সে। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।